আসসালামু আলাইকুম এভরিওয়ান, তাহা পেজের সব বেবি ড্রেস কালেকশন নিয়ে আজকে হাজির হলাম। এই প্রচণ্ড গরমের মধ্যে বাচ্চাদের জন্য বেস্ট হচ্ছে এই বেবি ড্রেসগুলো। এই ড্রেসগুলো আপনারা নিউবর্ন বেবি থেকে আমাদের কাছে মোটামুটি আট দশ বছরের বাচ্চার পর্যন্ত কিন্তু পেয়ে যাবেন। ড্রেসগুলো আমরা চেষ্টা করেছি একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটন কাপড় দিয়ে তৈরি করার, যাতে করে বাচ্চারা পরে খুব আরাম পায়। কুরুশ কাটার যে লেসটা ড্রেসে লাগানো হয়েছে সেই সুতার কোয়ালিটিও অনেক ভালো, যাতে করে বাচ্চাদের কোনো মানে র্যাশ বা অ্যালার্জির সমস্যা না হয়। তো মোট কথা বলতে গেলে বাচ্চাদের কথা মাথায় রেখে আমরা চেষ্টা করেছি বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো আপনাদের জন্য নিয়ে আসার। আর প্রত্যেকটা ড্রেসে দেখেন কত সুন্দর নিখুঁত করে লেসের কাজ করা এবং ফুল বডিতে কিন্তু ছিটা ছিটা কাজ করা থাকবে এবং হচ্ছে গিয়ে নিচেও খুব সুন্দর একটা লেস করা থাকবে। আর ড্রেসগুলো আপনারা চোদ্দ ইঞ্চি সাইজ থেকে আমাদের কাছে তিরিশ ইঞ্চি সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের কিন্তু আছে। তো আপনাদের বাচ্চার বয়স অনুযায়ী এবং ড্রেসের লম্বা কত লাগবে সেটা জানিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে ইনবক্স করে দিতে হবে, তাহলে দ্রুত আপনাদের অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর তাছাড়া আপনারা আমাদের এই ড্রেসের আলো কালেকশন দেখতে অবশ্যই আমাদের ফেসবুক পেজ তাহাতে ভিজিট করতে পারেন। ফেসবুক পেজের লিঙ্কও কিন্তু কমেন্টে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা পেজটাও কিন্তু ঘুরে দেখতে পারেন। অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে বিভিন্ন কালার তারা বলেছিল, আমরা সেই সেই কালার অনুযায়ী কিন্তু ড্রেসগুলো আনার চেষ্টা করেছি, যাতে করে প্রত্যেকটা কালারেরই এই ড্রেসগুলো আপনারা বেবিকে পরাতে পারেন। আর চেষ্টা করেছি আমরা একটু কালারফুল কালারগুলো রাখার, কারণ বাচ্চাদের কালারফুল ড্রেস পরালে কিন্তু বেশি ভালো লাগে। আর এই ড্রেসগুলো কিন্তু আপনারা সারা বাংলাদেশে একদম ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে ডেলিভারি নিতে পারবেন। তো আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে গ্রামে বা যেই জায়গায় চান না কেন সব জায়গায় আমরা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো আপনাদের কাছে ডেলিভারি দিতে পারবো। আমরা চেষ্টা করেছি ভিডিওতে ডিটেলস সব কিছু দেখিয়ে দেওয়ার, যাতে করে আপনারা বুঝতে পারেন আমাদের কাজের কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি। কাইন্ডলি অন্য কোনো পেজ বা অন্য কোনো জায়গার সাথে তুলনা করবেন না। আমরা চেষ্টা করি একদম প্রিমিয়াম কোয়ালিটির সব কিছু দেওয়ার। যেহেতু এটা বেবিদের প্রোডাক্ট, তো আরও চিন্তা করি যাতে ভালো কিছু বেবিরা পরতে পারে, সেরকমভাবেই ফিনিশিং দিয়ে কাজগুলো কিন্তু করা হয়। রুচিশীল বা শৌখিন যে আপু ভাইয়ারা আছেন, বাচ্চাদের একটু ইউনিক কিছু পরাতে চান, তারা কিন্তু এই ড্রেসগুলো ট্রাই করে দেখতে পারেন। আর তাছাড়া এই ড্রেসগুলো তো প্রচুর কমফোর্টেবল, যেহেতু টোটালি হচ্ছে হাতা কাটা থাকবে, যার কারণে কিন্তু গরমের জন্য একদমই বেস্ট হবে। তো আপনাদের অর্ডার করার জন্য দ্রুত স্ক্রিন দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে হবে অথবা আমাদের ফেসবুক পেজে কিন্তু ইনবক্স করে দিতে হবে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে ড্রেসগুলো পেয়ে যাবেন। পছন্দের কালার এবং পছন্দের সাইজ অনুযায়ী পেতে অবশ্যই দ্রুত দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো আমরা যতই স্টক করি না কেন এগুলো কিন্তু বেশিক্ষণ স্টকে থাকে না আলহামদুলিল্লাহ। তো তাই আপনাদেরকে একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে হবে, না হলে দেখা যাবে আপনাদের পছন্দের কালারটা আছে অথবা সাইজ নাই, সাইজ আছে অথবা কালারটা নেই। তাই আগে ভাগে অর্ডার করে ফেললে আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু রেডি করে আবার স্টকে আনতেও সময় লাগে, যেহেতু এগুলো সম্পূর্ণ হাতের তৈরি। তাই আপনারা অর্ডার করতে চাইলে দ্রুত দ্রুত অর্ডার করে ফেলতে হবে। আর এবার ঈদ যেহেতু প্রচণ্ড গরমে, আর কোরবানি ঈদে অত হেভি আমরা ড্রেস আসলে পরিও না, সো বাচ্চাদের জন্য এই কমফোর্টেবল ড্রেসগুলো কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।